আজকে শিয়াল পণ্ডিতের আসরে নতুন বিষয় নিয়ে এলাম, তা হলো পরনিন্দা পরচর্চা। পরনিন্দা পরচর্চা, যাকে আমরা চলিত কথায় বলি PNPC. এই পিএনপিসিতে কিন্তু দারুণ মজা আছে, যাই বলুন না কেন। টাইম পাস করার জন্য দারুণ একটা ইভেন্ট। অফিসে হোক কিংবা চায়ের ঠেকে, সব জায়গাতে পিএনপিসির কোনো তুলনাই নেই। এই কথা চলাচলিটা যদি তথ্যের আদান প্রদানের মধ্যে সীমাবদ্ধ থাকে তাহলে ঠিক আছে, কিন্তু তাহলে তো PNPC হলো না। এই তথ্যের সাথে প্রয়োজন মতো টক, ঝাল, মিষ্টি বা তেতো না মিশালে কি আর PNPC হলো? এর উপকারিতা যে রকম আছে, অপকারিতাও আছে তার চেয়ে বেশি। উপকারিতাটা কি? কোনো খবর যে কারোর সম্পর্কে হোক বা কোনো বিষয়ে হোক জানা ছিল না, সেটা জানা হলো, এটা হলো উপকারিতা। কিন্তু এই খবরের সাথে প্রয়োজন মতো টক, ঝাল, মিষ্টি বা তেতো মিশিয়ে দিলে ব্যাপারটা দারুণ জমে যাবে। তাতে আসল খবরটা যে পিণ্ডি চটকে গেল তাতে কিছু যায় আসে না। আর এটাই হলো পিএনপিসির অপকারিতা। পুরুষদের মধ্যে নিরানব্বই পার্সেন্ট আলোচনার বিষয় হলো পাড়ার কিংবা অফিস কিংবা অন্যান্য বা দেশের রাজনীতি। এই আলোচনার সাথে কিছু চটপটি মেশানো, ব্যাস। এই আলোচনা কত ঘন্টা চলবে তার কোনো ঠিক নেই। মহিলা মহিলাদের মধ্যে বিষয়টা হলো আবার নাইনটি নাইন পার্সেন্ট মেয়েলি ব্যাপার। যেমন ধরুন পাড়ার মাসিমারা, পিসিমারা বা বৌদিরা, তাদের বিষয়ে পাড়ারই কোনো মহিলা, তার চালচলন, আচার ব্যবহার, তার সাথে অবশ্যই কিছু চটপটি, ব্যাস আড্ডাটা জমে গেল। এখন অবধি সব ঠিক আছে। সমস্যাটা হলো তারপরে আমরা কেউই মূল খবর বা বিষয়টি বোধগম্য করতে পারি না, ফলে বিকৃত খবরটি মাথায় নিয়ে নিই এবং তাই নিয়ে নানান সিদ্ধান্ত নেই, ফলে বিপদে পড়ে। আমরা একটু যদি আমাদের মন, বুদ্ধি আর বিবেককে কাজে লাগিয়ে দেখি, তাহলে নানান বিপদ থেকে রক্ষা পাই।
দেখুন, এই ব্যাপারে আমাদের সৃষ্টিকর্তা কি সুন্দর উদাহরণ দিয়েছেন আমাদের চোখের সামনে। হাঁস পাখি, হাঁস আমরা যাকে বলি হাঁস, এদের ঠোঁটের কিনারায় খাঁজ থাকে যা ছাঁকনি হিসেবে কাজ করে। তারা যখন জলেতে ডুব দিয়ে খাবার সংগ্রহ করে তখন এই খাঁজগুলো দিয়ে জল বের করে দেয় এবং খাদ্যটুকু মুখে রেখে গিলে খায়। তাই হাঁসের মতো আমরা যদি আসল খাবারটা বেছে নেই তাহলে আমরাও বিপদ থেকে রক্ষা পাই। উপায় সেই মন, বুদ্ধি আর বিবেকের কাজে লাগানো। এবার আসি একটু তাত্ত্বিক কথায়, ঠিক আছে? পরনিন্দা বলতে বোঝায় অন্যের দোষ খোঁজা এবং সেই দোষ নিয়ে নেতিবাচক মন্তব্য করা। আর পরচর্চা হলো অন্যের ব্যক্তিগত বিষয় নিয়ে আলোচনা করা, যা কখনো কখনো অপ্রয়োজনীয় ও ক্ষতিকর হয়ে ওঠে। কিন্তু মানুষ পরনিন্দা ও পরচর্চা কেন করে? এর পেছনে কিছু প্রধান কারণ হলো, এক, ঈর্ষা ও প্রতিযোগিতা, অর্থাৎ অন্যের সাফল্য বা সুখ সহ্য করতে না পারার ফলে মানুষ তার সম্পর্কে নেতিবাচক কথা বলে। দুই, অবসর বা আলস্য, যেমন যাদের জীবনে গঠনমূলক কোনো কাজ থাকে না তা প্রায়শই অন্যের ব্যক্তিগত বিষয় নিয়ে আলোচনা করে। তিন, মনোবৈজ্ঞানিক অসন্তুষ্টি, অর্থাৎ নিজের জীবনের অপূর্ণতা ঢাকতে অনেকে অন্যের দোষ খোঁজে এবং সেটি প্রচার করে আত্মতৃপ্তি লাভ করে। চার, সামাজিক প্রভাব, মানে অনেক সময় মানুষ না বুঝেই অন্যদের দেখা দেখি পরনিন্দা ও পরচর্চায় জড়িয়ে পড়ে। এই পরনিন্দা পরচর্চার অনেক ক্ষতিকর দিক আছে। ব্যক্তিগত বা সামাজিক জীবনে নানান নেতিবাচক প্রভাব ফেলে, যেমন সম্পর্কের অবনতি, অর্থাৎ এর ফলে মানুষের মধ্যে ভুল বোঝাবুঝির সৃষ্টি হয়, বন্ধুত্ব ও আত্মীয়তা সম্পর্ক নষ্ট হয়। দুই, সামাজিক বিশৃঙ্খলা, অনর্থক গুজব ছড়ালে সমাজে বিভ্রান্তি, অস্থিরতার সৃষ্টি হয়। তিন, নৈতিক অবক্ষয়, অর্থাৎ পরনিন্দা ও পরচর্চা মানুষের চারিত্রিক দুর্বলতা প্রকাশ করে এবং নৈতিকতাকে ক্ষুণ্ণ করে। চার, মানসিক অশান্তি, যারা এই অভ্যেস ও আসক্ত তারা নিজেরা মানসিকভাবে অশান্তিতে থাকে এবং অন্যদের শান্তি নষ্ট করে।
কিন্তু আমরা কিভাবে পরচর্চা পরনিন্দা থেকে দূরে থাকতে পারি? কিছু উপায় অবলম্বন করা যেতে পারে। এক, নিজেকে ব্যস্ত রাখা। গঠনমূলক কাজে নিজেকে নিয়োজিত করলে অন্যের দোষ চর্চার সময় বা ইচ্ছা কমে যায়। দুই, ইতিবাচক মনোভাব রাখা। অন্যের ভুল খোঁজার পরিবর্তে তাদের ভালো দিক দেখতে চেষ্টা করা উচিত। তিন, আত্মবিশ্লেষণ করা। নিজের দোষ ত্রুটি খুঁজে তার সংশোধনের চেষ্টা করলে পরনিন্দা করার প্রবণতা কমে। চার, সহমর্মিতা ও উদারতা। অন্যের অবস্থান বুঝতে চেষ্টা করলে তাদের সম্পর্কে নেতিবাচক কথা বলার ইচ্ছা কমে যাবে। পাঁচ, সঠিক সঙ্গ বাছাই করা। যারা সবসময় পরনিন্দা ও পরচর্চায় লিপ্ত থাকে তাদের থেকে দূরে থাকাই ভালো। উপসংহারে বলি, পরনিন্দা পরচর্চা PNPC সমাজের জন্য এক অদৃশ্য ব্যাধি। এটি ব্যক্তি, পরিবার ও সমাজকে ধ্বংসের দিকে ঠেলে দেয়। আমাদের উচিত নিজেকে এই অভ্যাস থেকে দূরে রাখা এবং অন্যদেরও প্রতি সচেতনতার সৃষ্টি করা। ইতিবাচক চিন্তা ও গঠনমূলক কাজের মাধ্যমে আমরা পরনিন্দা ও পরচর্চা মুক্ত একটি সুন্দর সমাজ গড়ে তুলতে পারি। আজকের মতন এই PNPC করা বন্ধ করলাম। এই আলোচনা আমার নিজস্ব অনুভূতি প্রকাশ মাত্র। আপনারা অবশ্যই কমেন্ট করে আপনাদের মতামত জানাবেন, তাহলে আমি সমৃদ্ধ হব। আর যারা আমাদের এই চ্যানেলে নতুন, তাদেরকে অনুরোধ রইল চ্যানেলটা সাবস্ক্রাইব করে বেল আইকন প্রেস করুন পরের ভিডিওগুলো পাওয়ার জন্য। আবার পরে দেখা হবে।